হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের বড় পর্দার জনপ্রিয় অভিনেতা বাপ্পি চৌধুরীর জীবন সম্পর্কে। কে এই Bappy Chowdhury, কি করেন, কোথায় থাকেন, তার বয়স কত, তার পেশা কি, তিনি কিসে পড়াশোনা করছেন, তার পছন্দের খাবার কি, তার পছন্দের অভিনেতা অভিনেত্রীকে, তার গার্লফ্রেন্ডকে, তার ওয়াইফকে, তিনি মাসে কত টাকা ইনকাম করেন, তার অজানা তথ্য আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। তার পুরো নাম Bappy Chowdhury, তার ডাক নাম বাপ্পি, এমনকি বাপ্পি নামেই সকলে তাকে চিনে থাকেন। বাপ্পি চৌধুরীর জন্ম তারিখ, তার জন্ম তারিখ হলো ছয় ডিসেম্বর উনিশশো বিরাশি সালে তিনি জন্মগ্রহণ করেছেন। বাপ্পি চৌধুরীর উচ্চতা, তার উচ্চতা হলো পাঁচ ফুট ছয় ইঞ্চি আর ওজন হলো বাহাত্তর কেজি। বাপ্পি চৌধুরীর জাতীয়তা, তার জাতীয়তা হলো বাংলাদেশি আর ধর্ম হলো হিন্দু ধর্ম। বাপ্পি চৌধুরীর জন্মস্থান, তার জন্মস্থান হলো নারায়ণগঞ্জ জেলায়, এমনকি তিনি নারায়ণগঞ্জ জেলার ছেলে। বাপ্পি চৌধুরীর বর্তমান ঠিকানা, বর্তমানে তিনি নারায়ণগঞ্জেই থাকেন তার পরিবারের সাথে। বাপ্পি চৌধুরীর পরিবারের সদস্য, তার পরিবারে রয়েছেন তার বাবা, তার মা, তার বড় একটি ভাই আছে তিনি, তার ছোট একটি বোন আছে, মোট পাঁচজন তাদের পরিবারের সদস্য। Bappy Chowdhury মূলত তিনি পেশায় একজন টিভি অভিনেতা, এমনকি অভিনয়শিল্পী আর মডেল। এবার আমরা জানব বাপ্পি চৌধুরীর রিলেশন স্ট্যাটাস সম্পর্কে। তার রিলেশন স্ট্যাটাস রয়েছেন তিনি এখনও সিঙ্গেল, তবে বড় পর্দার জনপ্রিয় অভিনেত্রী আঁচল আখির সাথে তার রিলেশনের একটি সম্পর্ক এসেছিলেন। যদিও এটা গুঞ্জন ছিল, সেটি এখন বর্তমানে প্রমাণ হয়ে গিয়েছে, যেহেতু আঁচল আখি এখন বিয়ে করে নিয়েছেন। তবে Bappy Chowdhury বর্তমানে সিঙ্গেলই আছেন, তাই আমরা ধরে নিলাম Bappy Chowdhury এখনও সিঙ্গেল, তবে খুব শীঘ্রই তিনি বিয়ে করবেন। বাপ্পি চৌধুরীর শিক্ষাগত যোগ্যতার সম্পর্কে এখন জেনে নেব। তার শিক্ষাগত যোগ্যতা হলো তিনি আনন্দনগর স্কুল থেকে এসএসসি পাশ করেছেন, তিনি জাতীয় বাংলা কলেজ থেকে এইচএসসি পাশ করেছেন, তিনি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে এমবিএ কমপ্লিট করেছেন। Bappy Chowdhury তিনি মূলত বড় পর্দায় কাজ করে দুই হাজার এগারো সালে মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেন। এমনকি তার সুন্দর চেহারা, গুড লুকিং, তার পাশাপাশি তার সুন্দর অভিনয়ের কারণে খুব অল্পতেই জায়গা করে নেন। তিনি প্রথম এসেই ব্যাপক মুভি করেছেন বাংলাদেশের তালিকায় সিনেমাতে। বিশেষ করে আঁচল আখি, মাহিয়া মাহি তাদের সাথে অনেক কাজ করেছেন Bappy Chowdhury.
তারপরে তিনি সুন্দর সুন্দর কাজ করে দর্শকের কাছে জনপ্রিয়তা লাভ করেন। এমনকি তার সুন্দর চেহারা, দুর্দান্ত অভিনয় কারণে খুব অল্প সময়ে সকলের কাছে পরিচিতি পান। বর্তমানে তিনি বাংলাদেশের তালিকায় একজন জনপ্রিয় অভিনেতা। ভালো ভালো কাজ করে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন Bappy Chowdhury. তারপর থেকে তাকে আর পিছে তাকাতে হয়নি। এবার আমরা জানব বাপ্পি চৌধুরীর মাসিক ইনকাম সম্পর্কে। তিনি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। আর যদি সিনেমাতে তিনি বাজেট করেন তাহলে প্রায় তিনি সাত লক্ষ টাকার উপরে বাজেট করে থাকেন। বাপ্পি চৌধুরীর পছন্দের খাবার, তার পছন্দের খাবার তালিকায় রয়েছেন মাছ, ভাত, বিরিয়ানি, কাচ্চি। বাপ্পি চৌধুরীর পছন্দের অভিনেতা ও অভিনেত্রী, তিনি সালমান শাহকে বাংলাদেশ থেকে পছন্দ করেন আর শাবনূরকে, ইন্ডিয়া থেকে শাহরুখ খানকে আর অনুষ্কা শর্মাকে। বাপ্পি চৌধুরীর শখ, তার শখ হলো ঘোরাঘুরি, রান্না বাড়া, শপিং করা, নাচ গান করা। এমনকি তিনি পরিবারকে সময় দিতে অনেক পছন্দ করেন। আর বিশেষ করে তাকে স্ক্রিনে রাগী কিংবা বদমেজাজি দেখালেও বাস্তবে তিনি উল্টোটা। বাস্তবে তিনি সকলের সাথে বসতে, মিশতে, চলতে অনেক বেশি পছন্দ করেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে আপনাদের পছন্দ তারকার সম্পর্কে জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ তারকার সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবার। ধন্যবাদ।